হাই বন্ধুরা, সবাই কোথায়? ঝটপট লাইফে চলে এসো। ঝটপট লাইফে চলে এসো। ওখানে রাখ, রাখ, হয়ে যাবে, গিয়ে পড়বো, রাখো, রাখো। ঝটপট লাইফে এসো। ঝটপট কমেন্ট করো একটু, কে কোথা থেকে আমার লাইভটাকে দেখছো একটু কমেন্ট করো। কি হলো? না, দেখে নিই একটু। কেউ এখনো কমেন্ট করোনি, তাই তো? হ্যালো বাবু রয়, বাবু রয়, হ্যালো।
আমি একটা লজেন্স খাবো।
না।
খাই না।
হাই।
খাই না।
কি ম্যাডাম, কিসে?
খাই না।
শুনতে পাচ্ছি না। ও ঠিক আছে, দেখছি। কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? দিকে একটু ডাক বল, এসে আছে রাতে।
এ দিদি।
ওখানে যা।
দিদি।
হাই বৌদি, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কলকাতা কেষ্টপুর। আই মনু, মনু ভাজা ভাজা।
দরজা ভাজা। ঝটপট একটু কমেন্ট করো, কে ওরা থেকে লাইভটা দেখছো বলো। নাস্তা করলে? না, এখনো নাস্তা করিনি। হাই, নাম এই সাউন্ড কিসে? পাখার গো, পাখার আওয়াজ হচ্ছে অসময়। ঝটপট করে প্লিজ লাইক করে দাও। তোমার পরিবারে ভালোবাসা। হুম হুম প্লিজ একটু ঝটপট করে লাইক করে দাও। তুমি একটু বেঙ্গলিতে লিখলে সব থেকে সুবিধা হতো গো। কেমন? প্লিজ একটু বেঙ্গলিতে লেখো। কি লিখেছো? আমি তো বাংলাদেশ থেকে বলছি, শুনতে শুনছি। ঠিক আছে, তোমার হাসিটা খুব সুন্দর। Thank you. Please সবাই একটু লাইক করে দাও না। যে যে কমেন্ট করছো একটা করে লাইক দাও, স্ক্রিনের উপরে ডবল টাচ দাও, লাইক হয়ে যাবে। রথ দেখতে গেছিলে? হ্যাঁ, রথ দেখতে যাইনি ঠিকই, আমার পাশেই রথ হচ্ছে, ওই কীর্তন হচ্ছে রথে যাওয়া, এমনি গিয়ে দেখা হয়ে গেছে। আমাদের এখানে মেলা হয় না। আমি তোমাকে লাইক সাবস্ক্রাইব করে দিলাম। Thank you, thank you. তুমি গেছিলে রথে মেলায়? Thank you like করার জন্য। প্লিজ সবাই একটু লাইক করে দিও। এবার বলো তো আওয়াজটা কি আর আসছে? সাউন্ড ঠিকভাবে শোনা যাচ্ছে? আমাদের কপালে রথ নেই কেন? তোমাদের কপালে রথ নেই কেন? আপনি আমি মুসলমান না হিন্দু?
লবণ খা,
এবার কি বলি বলো তো, আমি মুসলমান না আমি হিন্দু?
খাবা খাবা
আমি মুসলমান না। এই যে আমাদের এখানে পাপড় দিচ্ছে রথে।
খাওয়া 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 না।
কে দিয়েছে এটা?
হ্যাঁ, বলে গেছে।
আবার গেছে?
হ্যাঁ,
এই চলে আয়।
গেছিল। এবার আমি যাবো।
কাজে প্রচুর চাপ, কি বলবো কি বলবো? ও কি কাজ করে এত চাপ, রথে মেলা যেতে পারলে না।
লবণ টেস্টি আছে।
Hello, hi, hello. Manasa, Manasa hi.
হ্যাঁ, তুই আসলি?
চলে এসছে।
তোর মা কোথায়?
আমরা জন্য গরম
তোর মা কোথায়? তোর মা কোথায়?
নেই।
নিবি না
500 জিলিপি পাঠিয়ে দাও তো।
নিবি না?
কি দেবো?
চল না, আমি চল। তোর মা কোথায়?
এ বাবাকে আস না, আমাকে বাবা গিয়ে বকেছে,
কি হয়েছে?
আমার বকেছে।
কি অবস্থা? কি বলেছে?
এই যাস না।
কি বলেছে?
বলছে কবার নিবি?
কে বলেছে?
মনু, তুই দিয়ে আসিস কেন পাপড়টা?
সব দেখা হয়েছে না?
আমি এলে
যে আমাকে বল
যার মুখ বেড়েছে মুখ সোমনা ফাটিয়ে দিতে হয়।
কার
শম্ভুর না না, আমাদের বেশি বুদ্ধি বেড়েছে, নিজে বেশি এগিয়ে ভাবে।
সবে। ও
যে পাপড় দিচ্ছে।
হ্যাঁ, শম্ভু শম্ভু বেশি বেড়েছে। জয় বয় বলবো।
মেয়ে বানাচ্ছে না,
হুম,
না ভিডিও বানাচ্ছে না,
বোনকে বসতে দে।
আমি পাবো না জায়গা। বলো লাইন দিতে, লাইন না দিয়ে তুমি এখান থেকে এখনই আসবে।
হ্যাঁ,
তোমরা বকেছি।
না, শম্ভু খুব বার বেড়েছে। আর তোদের এরকম বার দিতে হয়।
ওই তো অমলের সাথে ঝগড়া করলো তখন।
হ্যাঁ, তোদের এরকম বার দিতে হয়, কোনদিনও ভালো যাবে না। আমি।
একা একা পাঁপড় খাচ্ছ? হ্যাঁ বললাম তো, আমাদের এখানে রথ হচ্ছে না, রথেই পাঁপড় দিচ্ছে, তাই খাচ্ছি। কি লিখেছে? খেলা খেলা বা
আমাদের ঘরে আমরা পাবো মিলে।
হরে কৃষ্ণ দিদি, কেমন আছো?
কে?
একবার এসছি।
ভালো।
ওই দাদু।
শম্ভুর বেশি বার মেরেছে শম্ভু।
তিনটা ফেলে আসি, আমি খেতে পারছি না।
কি?
ওকে বলছি তো আরেকবার চলে এসছি, প্রথমবার গিয়ে।
হরে কৃষ্ণ দিদি, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো?
ওই
প্লিজ এই যে কমেন্ট করছো, একটা করে লাইক দিয়ে যাও।
রস সরাসরি রক্তের মাধ্যমে মিশে এক জায়গা থেকে অন্য জায়গায়
আমাকে একটা পাঁপড়
আমাদের কার্য সম্পাদন কোনো মালিকা থাকলে তাদেরকে বলা হয় অশ্বক্ষ বন্ধু।
ছুঁড়ে দাও তো, আমি করে নেব। কেমন করে দেবো বলো?
খেলে খা এখান থেকে।
আমি কেমন করে পাঁপড়টা দেবো তোমাকে?
এরকম করে এরকম করে বলছিল।
সাধারণত রক্তনালী থেকে নিঃসৃত হয়।
খেলে খা।
মাধ্যমে পরিচালিত হয়ে
প্লিজ সবাই একটা করে লাইক দিয়ে যেও না, যে যে কমেন্ট করছো।
কি
খেলে খা।
না খা।
আর খেতেই হবে।
ইস,
আমার অর্ধেকটা দে, তুই না খাস আমার দে। ঠিক আছে, তুই খাবা, তুই খাবা, তুই খা।
তুমি খাও, তুমি খাও, তুমি খাও।
পাঁপড় আমার গরম গরম ভালো খেতে ভালো লাগে, ভাজা মনে হয় ছিল।
এটা এটা গরম গরম রেখে
না না, ও ভাজা ছিল, ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে তো।
না ঠান্ডা, নাহলে আমি হাত দিয়ে ধরে আনতে পারতাম।
ঠান্ডা ভাজা অনেকক্ষণ হয়েছে।
তেলটা
হ্যাঁ।
তেলটা না, তেলের মধ্যে কিছু হতো না। তেলের থেকে আগুন বন্ধ করা ছিল, তেলের থেকে নামানো। নাহলে আমি এরকম করে হাতে ধরে নিয়ে আসতে পারতাম। ওই যে জেতোর দোকানে যে বসে,
আমি বাবা খাস না এটা।
জেতোর দোকানে যে দাদুটা বসে থাকে না, ওই দাদুটা বলছে
হ্যাঁ, ও ওরকমই,
এসছে
কিসে খাচ্ছ দিদি?
ওরকমই মুরগির প্রবলেম।
তোমাদের
খাবে কি, উনি গাড়ি নিয়ে যাবে। মা কি লোহা
ওখানে বৃষ্টি হচ্ছে? না গো, আমাদের এখানে কোনো বৃষ্টি হয়নি।
মাছে না মাছের কি করেছো তুমি আজকে?
বললাম না সকালবেলা ডাল ভাত।
তোর মা
আজকে সব ডাল আর ভাত।
আমার মা।
ডাল ভাত?
হ্যাঁ, আর ডাল ভাজা। হুম, ডাল ভাত আর পাঁপড়।
এই নাকে পাপড়, নাকে পাপড়, তোর নাকে পাপড়।
ও।
আমার বাবা আসলে
সব থেকে ঘর ভেজে খাবো, খুব ভালো।
এই জেম্মাই দেখলাম এক্ষুনি হলুদ কালার শাড়ি পরে।
রাজেমা গিয়ে ঝাড়াঝাড়ি করেছে আবার।
বাংলাদেশ থেকে দেখছি, লাইক ডান, thank.
ফোনটা দিতে দাও না।
হ্যাঁ, পড়াবো।
মাথায় লাগ।
না, যা, টাটা। টাটা। আবার কালকে সকালবেলা।
দাদা কোথায় থাকে? দাদা কোথায় থাকে?
হ্যাঁ।
দাদা
এগারোটার সময় থেকে পড়াবে?
হ্যাঁ।
আমার কাছেই থাকে। দাদা কোথায় থাকে? বাড়ি কি? কলকাতা কেষ্টপুর। কোথায়? কলকাতা কেষ্টপুর। বাবা তুমি যা
এই দিদি, এদিকে আয়। তোর লাইট আমাকে ইউজ করতে দিবি তো? তোর লাইট আমাকে ইউজ করতে দিবি তো?
যা তাকাচ্ছ, আমার দেখে ভয় লেগে যাচ্ছে। কেন? কেন ভয় লাগছে? আমি একটু কথা বলছিলাম, ওই জন্য আরে আরে তাকাচ্ছিলাম কে কমেন্ট করছে। ওই জন্য আমি কথা বলতে পারিনি,
না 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 না।
মিউট করে রাখতে, মিউট মিউট করে রাখতে হয়েছিল। ঝটপট লাইক করে দাও যে কমেন্ট করছো প্লিজ, একটাই রিকোয়েস্ট সবার কাছে। কি কি লিখেছো? বিয়ে বাড়া, এক সেকেন্ড দাঁড়াও।
আচ্ছা, ঘুরতে নিয়ে যাওয়া না বন্ধ করো।
দেখছি বাবা আছে। আজকে মিটিং আছে, আজকে মনে যাওয়া হবে না।
কালকেও বলবে নিয়ে যাবে না, প্রত্যেক দিন।
বাড়ি কোথায়? বাড়ি হলো কেষ্টপুর। কেষ্টপুর। কি কথা বলছো না কেন? কথা বলছে, এই তো কথা বলছি তো, মিউট করে রাখতে হয়েছিল, দোকানে লোক এসেছিল বলে মিউট করতে হয়েছিল। দাদা কোথায় থাকে? দাদা এখানেই থাকে, দাদা একটা কাজে গেছে, দাদা দোকানেই থাকে।
যে সমস্ত গ্রন্থির সাথে নালিকা যুক্ত থাকে, গ্রন্থি নিঃসৃত রস নালিকার মাধ্যমে এক জায়গা থেকে অন্য জায়গায় কাজ করে,
দাদা কি দাদা জব করে, দাদার ব্যবসা আছে, জব করে না।
কাজ সম্পাদন করে, তাদেরকে বলা হয় বহিঃ গ্রন্থি। যে সমস্ত গ্রন্থির সাথে নালিকা যুক্ত থাকে এবং গ্রন্থির নিঃসৃত রস নালিকার মাধ্যমে এক জায়গা থেকে অন্য জায়গায় গিয়ে কাজ সম্পাদন করে, তাদেরকে বলা হয় বহিরাক্ষণ গ্রন্থি।
কিসের ব্যবসা করো? আমাদের হলো সেকেন্ড হ্যান্ড গাড়ির ব্যবসা আর এক কসমেটিক্সের দোকান। দেখিয়ে গেছে।
বাড়ি বাই
বাড়ি কোথায়? না
বাই কথা বলছো?
বাড়ি কথা বলছো কিসে?
হ্যালো, কিসের দোকান দাদা? কি সে জব করে?
হুম?
খিদে পেয়েছে।
বাবা না আসলে আমি কি করতে পারি এটা?
মনে হয় দেখা বেড়ে গেল।
হুম?
আমার কাছে যায় না।
কি বাবা দিচ্ছে, আমি দিয়েছি?
আহ, ও দুদিক থেকে ভাগ মারে।
আমরা যখন ওপরে মিটিং যাবো, তোমরা ঘরে বসে থাকবে।
কেন কেন কেন?
আমি বারবার বলে দিলাম, বাবা তো বলেই দিচ্ছে আজ সকালে।
তোমরা একদিকে থাকবো, আমি একদিকে থাকবো একসাথে।
আমি নিজে রাখবো, খারাপ করবো।
পড়তে হবে না?
আরে বলবো।
পড়তে হবে না তো?
কালকে বানাবো।
কালকে তো পড়াবো, কাল কখন পড়তে বসবে আমি তাই দেখবো।
এই সিনেমাটা খারাপ হয়ে যাবে, খারাপ হয়ে যাবে।
এর মধ্যেই খারাপ।
আচ্ছা।
উফ।
আমি যে আন্দোলন বসে তবে কি?
তুই কি মানে একটু শান্তি দিবি না?
তো যেতে বলো।
দেখো টাকা।
না। এজন্য অঙ্কের সাথে নালিকা যুক্ত হয়।
তাহলে আজকে ওটা লাইভ শেষ করলাম এখানেই, আমি চলে যাচ্ছি। টাটা।
অন্য জায়গায় নিয়ে।